হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Payel Tanti Lifestyle. আজকে আমি একটু উঠেছি, মানে উঠে হাঁটছি। তো আজকে আমার শরীরটা একটু ভালো লাগছে, হাঁটছি দু তিন দিন ধরে হাঁটছি, তো ভিডিও করা হয়নি। তো আজকে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। আর আমি এখন আমার মাদের বাড়িতে আছি, তোমাদেরকে তো সবাইকে বলেইছি। তো আমি একটু বাইরের দিকে বেরোলাম, আর রোমান গেছে স্কুলে, রোমানের বাবা গেছে ওকে স্কুলে দিতে, একবার আর কি নিয়ে আসবে। তোমাদেরকে আমি আমাদের বাড়ির বাইরের দিকটা দেখাচ্ছি, দেখো। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরেটা। আর ওই দেখো আটতলা বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে না, হলুদটা নয়, ওই পাশের যেটা আছে ওটা। আর হচ্ছে আমাদের আশেপাশে যারা আছে তারা তো সবাই চেনো, আর যারা চেনো না তাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমি একটু রাস্তায় আর কি ঘোরাঘুরি করছি সকালবেলায়, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, তো ভাবলাম একটু যাই, ঘরে আর কত বসে থাকবো বলো, তাই একটু ঘুরতে এলাম। বন্ধুরা, আমি সারাদিন শুয়ে বসে বসে আমি বোরিং হয়ে যাচ্ছি, কি বলবো। একবার এদিকে যাচ্ছি, একবার ওদিকে যাচ্ছি, মানে এমনি হাঁটাহাঁটি করছি। সারাদিন কত শুয়ে থাকবো বলো, শুয়ে শুয়ে আমি বিরক্ত হয়ে গেছি। তারপরে ওই একজন ফুল বিক্রি করতে এসছে, তো আমি এরকম আমার মায়ের ফুল কিনে নিয়ে এলাম। এটা হচ্ছে দশ টাকার ফুল। আমাদের এখানে জানো তো ফুল কিনতে হয়, আর যাদের গ্রাম্য পরিবেশে ঘর তাদের বেশ ভালো, কত সুন্দর গাছে ফুল ফোটে। আর আমাদের এই যে ফুল কিনে আনলাম, এই দেখো দশ টাকা, তোমাদেরকে তো দেখালাম আমি। একটুখানি হেঁটে হেঁটে গেলাম, সামনেতে এসেছিলো তো ফুল কিনে আনলাম। আমার মা গাছ লাগিয়েছে, কত কুড়ি দেখেছো, ফুলের কোনো পাত্তা নাই। এই যে এটা হচ্ছে হলুদ গাঁদা, আর এটা দেখো তোমার কমলা গাঁদাটা হয়েছে, আর কোনো ফুলের কোনো পাত্তা নাই। আর এই যে এই ডালিয়া কটা হয়েছে, কিভাবে ফুলটা হবে কিছু বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। গাছটায় চারটে লঙ্কা হয়েছে। আর এই যে এই গাছটায় আমি যখন অপারেশন হতে গেছিলাম তখন এই গাছটি কুড়ি এসেছিলো, আর এখন দেখো কতগুলো লঙ্কা ধরে গেছে। আর এই গাছটায় তো তোমাদেরকে বললাম পাঁচটা লঙ্কা হয়েছিল, তো একটা না আমি তুলে খেয়ে নিয়েছি, মানে আমি দেখার জন্য কীরকম কি ঝাল বা কি। তো এইগুলো না এখনো মানে ছোট, একদম ঝাল টাল কিচ্ছু হয়নি। এটা তো তাও বড় বড় দেখতে হলে খাবে, একটুও ভেতরে ঝাল নেই, আমি খেয়ে রেখেছি।
তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মা বলল যে গাছে ফুলগুলো তুলে দিতে, এটা হচ্ছে হলুদ কাঞ্চন। তো এই দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এই ফুলগুলো আর কি তুলে নিলাম, পুজো দেবে। আমার মা আর কি পুজো দিতে খুব ভালোবাসে, আর এই ফুল টুল প্রচণ্ড ভালোবাসে। এই দেখো ফুলগুলো দেখো কত সুন্দর। আর আমাদের বাড়িতে বেগনি কাঞ্চনটাও আছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই আর আমার ভাই দুটো, এটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু যারা লাল জামা পরে আছে, আমাদের এখানে সব সময় থাকে। আমরা মানে সবাই একসঙ্গে মিলেমিশে থাকি, খুব এনজয় করি। তো এই দেখো আমার মন খারাপ বলে সব, এই যে আমার ভাই আমার জন্য ডাব এনেছে, আর এই ভাইটা চুড়ি আর ও ওরা সব এনেছে। আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি এনেছে। এই যে এই ছাপড়ি জুতোটা দেখছো, এইটা আমার খুব পছন্দ। আমি বলেছিলাম তো তোমাদের দাদাভাই এই কালারটা আমাকে এনে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
আর এই যে এই ডাব, এটা আমি প্রতিদিন খাই অপারেশনের পর থেকে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে চুড়ি, এটা হচ্ছে তোমার শাখা আর পলা বাঁধানো, মানে আমারগুলো হাতে যেগুলো ছিল ওগুলো সব আর কি নষ্ট হয়ে গেছিলো, অপারেশন হতে গেছিলো যখন এক দুটো ফেটে গেছিলো আর নষ্ট হয়ে গেছিলো। তো হাতটা তো দেখতে একদমই খারাপ লাগছিলো, আমাদের বাঙালিদের ঘরে বুঝতেই পারছো। তো ওগুলো তোমাদের দাদাভাই কিনে আনলো, আমি পরবো, পরে তোমাদের দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে টিপ পাতাটা আমার মা বের করে নিয়েছে। এই যে দেখো ওই চুড়ি দুটো, আর ওইটা লোহা বাঁধানোটা আমার সোনার, ওটা সঙ্গে পরে নিলাম আর কি। হাতটা ফাঁকা একদমই ভালো লাগছিল না, তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি আজকে চলে এসেছি আমার ভাইদের সাথে, আর এই যে আমার বর, ছেলে, এই যে আমার ননদ, সবাই এখানে বসে আছে। আর আমরা চলে এসেছি সব ঘুরতে। তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার অপারেশন হয়েছিল, তো এখনো সেলাই কাটা হয়নি, তাও আমার ঘরে ভালো লাগছিল না, তাই সবাই মিলে ঘুরতে চলে এলাম। তো আর কোথায় ঘুরতে এসেছি দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, ভিউটা একবার দেখো।
তো এই দেখো ফুলের বাগানটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। গাঁদা ফুলগুলো দেখো লাগিয়েছে এতটা সুন্দর মন্দিরের পাশে, এতটা সুন্দর লাগছে। আর আকাশটা দেখেছো কতটা সুন্দর লাগছে। তা ওই ফুলগুলো সবাই মন্দিরের পাশে লাগিয়েছিল। আর কি বড় বড় গাঁদা ফুলগুলো, এই দেখো এক একটা গাঁদা ফুল মানে কি বলবো, এত বড় বড় আর এতটা সুন্দর। তা আমি একটুখানি ভিডিও করে নিলাম ওর জন্যই। আমার খুব, আর ফুল এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, বিশেষ করে শীতকালে যেসব ফুলগুলো ফোটে না, আমার খুব পছন্দ। এই দেখো আমি সব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মানে সাজিয়ে গুছিয়ে ফুলের বাগানটা তৈরি করেছে আর কি, যিনি লাগিয়েছেন বা যারা লাগিয়েছে খুব সুন্দরভাবে করেছে। আর এইগুলো দেখো একদম মানে মনেই হচ্ছে না যেন অরিজিনাল ফুল, মানে মনে হচ্ছে সাজানো একদম মন্দিরটার পাশে, কিন্তু এগুলো একদম অরিজিনাল গাঁদা। তো এই দেখো মন্দিরটা, আমি এই মন্দিরে আরো একটা একবার এসেছিলাম, ভিডিও করেছিলাম। আর এই যে মন্দির থেকে উপরে উঠে ওই দেখো ওই জমিগুলোতে যে বাঁধাকপি লাগিয়েছে, কি বড় বড় বাঁধাকপি। আমার ভাই বলছিল একটা বাঁধাকপি নিয়ে বাড়ি চলে যাব। তো এই দেখো আমাদের টিমটা। তো এবার আমরা মন্দিরটা থেকে বেরিয়ে গেছি, তারপর আমরা চলে এসেছি আমাদের পার্কের মাঠে। এটা হচ্ছে দামোদর নদী, দামোদর নদীর আর কি ওপরটা। এখানেই কদিন পর কিন্তু মেলা হবে, তোমরা যারা আমাদের বাড়ি দূরে দূরে আছো সবাই কিন্তু এসো দামোদর নদীর মেলা দেখতে, ঠিক আছে? আমি আগে থেকে কিন্তু ইনভাইট করে দিলাম, পরে কিন্তু বলতে পারবে না যে তোমাদেরকে ডাকিনি। তো আমরা সেখানে চলে এলাম, সেখানে এসে দেখছি অনেক ফিস্ট হচ্ছে। ওই দেখো চেয়ার টেবিল পাতা আছে, প্রচন্ড লোক এখন, প্রচন্ড আর কি দামোদর নদীতে ভিড় হচ্ছে এই ফার্স্ট পঁচিশে ডিসেম্বর থেকে। আর এই যে আমরা সব আছি এখানে দাঁড়িয়ে, এখানে গিয়ে একটু ভিডিও ফিডিও হলো। তারপরে এই দেখো আমরা রাস্তা আস্তে আস্তে এখানে একটা রিলস বানিয়েছিলাম আর প্রচন্ড এনজয় করেছি। আর আমি বিশেষ করে আমার ভাইদের সাথেই বেশি ঘুরতে যাই। তো।
তো তোমরা অনেকেই জানো, তোমাদেরকে দেখালাম যে আমি আমার ভাইদের সাথে বরের সাথে ঘুরে এলাম। আর স্পেশালি আমি আমার ভাইদের সাথেই ঘুরতে যাই। আমার আরও ভাই আছে, আরও দাদা আছে, তোমাদেরকে পরের ভিডিওগুলোতে সবাইকেই দেখিয়ে দেবো। আর আমি আমার বাড়ির লোকের সাথেই একটু ঘুরতে বেশি পছন্দ করি, কারণ ফ্যামিলির সাথে যে এনজয়টা সেটা কিন্তু অন্য কোথাও সেই এনজয়টা নেই। তো ঘুরে টুরে চলে এলাম, দেখতেই পাচ্ছ আমি এখন বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আমার খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করতে প্লিজ বন্ধুরা ভুলবে না কিন্তু, লাইক কমেন্ট আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ বন্ধুরা। আর তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, লাভ you all.